হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা মিনি একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি দেশি হাঁস রান্না করব। ওই হাঁসের মাংসটা কিভাবে রান্না করতে ওটাই শেয়ার করব। প্লিজ আমার সঙ্গে থাকবেন। আর এই যে দেখুন, সাদা গাছটাতে এত সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখুন কি দারুণ ফুল ফুটেছে আমার এই গাছটাতে, অনেক দারুণ ফুল ফুটেছে। দেশি হাঁস নেবো, এগুলো দেশি হাঁস। একটা দেশি হাঁস দেন এখান থেকে দেখে। এই দেখেন হাঁসগুলা। হ্যালো বন্ধুরা, আজকে যে হাঁস রান্না হবে তারই প্রস্তুতি চলছে। এই যে এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, রসুন আর কি আদা, আর কি হাঁসের মধ্যে আলু দেওয়া হবে,
রসুন, আদা দেওয়া হবে, টেস্ট টেস্ট হবে।
সেই টেস্ট হবে না?
হ্যাঁ।
হাঁসের মধ্যে আলু দিলেও ভালো লাগবে। এই যে দেখুন দেশি হাঁস, এই হাঁসটাকে গরম পানি করছে, এই গরম পানির মধ্যে ডুবে দিয়েছে। এখন একটা একটা করে লোম তোলা হবে, পরিষ্কার করা হবে একে। আর সুন্দর ফুল ফুটেছে, কি দারুণ ফুল। এই যে বন্ধুরা দেখুন, হাঁস খাওয়া কিন্তু মুখের কথা না। এই হাঁসটা যে কত প্রসেসিং এর ব্যাপার, বাপরে বাপ। একে এখন গরম জল থেকে তুলে তুলে এখন দেখুন কত সুন্দর করে কুটে, মানে এগুলা খুঁটি টুটি যেন কিচ্ছু না থাকে, একদম পরিষ্কার করছে। আবার একে আবার আগুনে পোড়ানো হবে। দেখুন বন্ধুরা, হাঁসটা এখন আগুনে ঝলসানো হচ্ছে, কি পরিমাণ একে ঝলসানো হচ্ছে, তারপরে ফির রান্না হবে। চিন্তা করা যায়, এত কষ্ট করে কি হাঁস খাওয়া যায়? এই যে দেখুন কিভাবে একে পোড়ানো হচ্ছে। এই যে জিরা বেটে নিচ্ছি, এই যে রসুনগুলো বেটে নেই। এখন আদা বেটে নিব, আদাটা বেটে নিই ভালো করে। বন্ধুরা আজকে স্পেশাল হাঁস রান্না করব, দেখতে থাকুন, আমার ফুল ভিডিওটা দেখতে হবে হাঁস রান্নাটা। প্রথমে সরষের তেলটা দিয়ে দিই।
তারপরে ওই যে পেঁয়াজ গেলা দিবা না, পেঁয়াজ গেলা,
হ্যাঁ, পেঁয়াজগুলো দিব।
তারপরে হাঁস হাঁস মুরগি নিয়ে এসো নাই মুরগি,
হ্যাঁ,
তাহলে মুরগি কই মুরগি
এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা।
একটু তেল দিবা,
হ্যাঁ, আর একটু তেল দিই।
একটু তেল দেবে।
লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। একটু মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। এই যে বন্ধুরা, আমার মশলাটা দেখুন কি দারুণ হয়েছে, কষানো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই যে এখন মাংস দেখুন কি টাটকা লাল টকটকা হাঁসের মাংস, দেখেছেন কি রাজ, তোমার বন্ধুরা এসেছে। এই দেখুন বন্ধুরা, এই যে মাংসটা এখন দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে দিই, খেতে ভালো লাগবে। একটু ঢেকে দিই। এই যে বন্ধু, আমার মাংস রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই যে কেমন হয়েছে কালারটা। এই হাঁসের মাংসটা অনেকক্ষণ কষাতে হয়, যে তেল ছেড়ে এসেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি আর একটু ঢেকে দেবো। গরম মশলা দেওয়া হয়েছে, এই যে দেখুন গোটা গোটা গরম মশলা দিয়েছি মাংসে, ওটা দেখানো হয়নি।
দিকে কোথায়?
এই যে বন্ধুরা, আমার মাংস কিন্তু রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে দেখুন মাংসটা কিন্তু ভুনা পাক করেছি, আর একটু নতুন আলু দিয়েছি। আমার ছেলে মেয়ে একটু আলু খেতে পছন্দ করে মাংসে।
কয়েনের মধ্যে থাকে সুই দিয়ে কাটিয়ে বাই করে।
এই যে দেখুন
ওই গুটিগুলো আউট।
রান্না হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, দেখো কি কালার এসেছে, দারুণ হয়েছে, দারুণ।